আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, ছোটো ভাই বোনেরা, তোমাদের আমাদের চ্যানেলের একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করব আলিমের যে জিপিএ পয়েন্ট তৈরি করা হয় সেটা কিভাবে তৈরি করা হয়। বিশেষ করে পঁচিশ পরীক্ষার্থী, পঁচিশ আলিম আছে, তারা তো অনেকেই বিভিন্ন চিন্তার মধ্যে আছে কীরকম আমার জিপিএ পয়েন্ট হবে। তো যদি আমি জিপিএ ক্যালকুলেটরের মাধ্যমে নিজে জিপিএ তৈরি করতে পারতাম তাহলে কিন্তু আমি জানতে পারতাম আমার ধারণা অনুযায়ী যে আমার রেজাল্টটা এরকম হবে। তো সেই জন্যেই, সেই লক্ষ্যেই তোমাদের আজকের ভিডিওটা যে জিপিএ পয়েন্ট কীভাবে তৈরি করা হয় আজকের ভিডিওতে তোমাদের সেই বিষয়ে ধারণা দেওয়া হবে। তো মাদ্রাসা শিক্ষা বোর্ডের আলোকে যেই জিপিএ পয়েন্ট তৈরি করে সেই আলোকে তোমাদের দেখানোর চেষ্টা করবে। তোমরা অবশ্যই আমাদের ভিডিওটা দেখার চেষ্টা করবে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব। দেখিয়ে নেই যে আমাদের সাবজেক্ট কয়টা থাকে আলিমে। সাবজেক্ট কিন্তু আমাদের এই যে পনেরোটা থাকে অপশনাল সহ। তুমি যদি অপশনাল পৌরনীতি নাও তাহলে পৌরনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র হবে, আর তুমি যদি অপশনাল অর্থনীতি নাও তাহলে তোমাদের অর্থনীতি হবে প্রথম পত্র, অর্থনীতি হবে দ্বিতীয় পত্র। এইটা নিয়ে এই যে পনেরো আর পনেরোটা সাবজেক্ট। তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি যে আমরা যখন জিপিএ তৈরি করে তখন কিন্তু আমাদের জিপিএর মধ্যে জিপিএর মধ্যে কিন্তু প্রত্যেকটা বিষয়কে আলাদা করে রাখা হয় না। প্রত্যেকটা বিষয়কে আলাদা না রেখে প্রত্যেকটা বিষয়কে প্রথম পত্র দ্বিতীয় পত্রের সাথে অ্যাডজাস্ট করে, কোরআনকে হাদিসের সাথে অ্যাডজাস্ট করে, এই প্রথম পত্র দ্বিতীয় পত্র, ইতিহাসকে বালাগাত মান্তিকের সাথে অ্যাডজাস্ট করে, ওই অপশনাল প্রথম পত্র দ্বিতীয় পত্রকে অ্যাডজাস্ট করে কিন্তু রেজাল্ট করা হয়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এরকমভাবে লিখে দিয়েছি। আর তোমাদের প্রথমে তোমাদের জিপিএ এই যে গ্রেড পয়েন্ট কীভাবে তৈরি করা হয় সেটা তোমাদের দেখিয়ে নিচ্ছি। এই যে দেখো, প্রথমে তোমাদের বলে রাখি জিপিএ এর মিনিং কি। জিপিএ মানে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, কত থেকে কত হয় সেটা কিন্তু তোমরা এখানে দেখতেই পারছো। এখন তোমাদের এখানে আমি কিছু লিখে রাখছি জিপিএ, তোমাদের বুঝিয়ে দিলে তোমরা আশা করি সেটা তোমাদের যেই সমস্যাটা আছে বা তোমরা জানতে চাচ্ছ যে জিপিএ কীভাবে তৈরি করা হয় সেটা তোমরা নিজেই করতে পারবে। যে এখানে কোরআন হাদিস একসাথে, ফিকা প্রথম পত্র ফিকা দ্বিতীয় পত্র একসাথে, বললামই তো যেগুলা দুই প্রথম পত্র দ্বিতীয় পত্র সেগুলোকে অ্যাডজাস্ট করে কোরআনকে হাদিস সাথে সাথে অ্যাডজাস্ট করে ইতিহাস আর বালাগাত মান্তিককে অ্যাডজাস্ট করে রেজাল্টটা তৈরি করা হয়। তো এখানে আমি কিন্তু প্রত্যেকটা লিখে রেখেছি। আর বলে রাখি যে অপশনাল যে সাবজেক্টটা আছে এই অপশনাল সাবজেক্টটার কিন্তু যে এখানে তোমরা জিপিএ পয়েন্ট দেখতে পারছো যে যে প্রত্যেকটা আশি থেকে একশো পেলে এ, সত্তর থেকে উনাশি পেলে এটা সেটা প্লাস, আর ফোর পয়েন্ট সত্তর থেকে উনাশি পেলে এ, আর ষাট থেকে উনসত্তর পেলে three point five grade grade point, আর গ্রেড কিন্তু এ মাইনাস। তবে অপশনালটার সাথে কিন্তু ভিন্ন, অপশনাল প্লাস পেলে পয়েন্ট হবে থ্রি আর এ পেলে পয়েন্ট হবে টু এখানে কিন্তু। আর এক্সট্রা এটার মতো ফাইভ পয়েন্ট না, তোমরা এটা জেনে রাখা। ওদের আমি জিপিএ যেটা দেখানোর জন্য আজকের ভিডিওটা সেটা দেখিয়ে দিচ্ছি। কেউ কোরআনে এ প্লাস পাইলে সে কিন্তু ফাইভ পয়েন্ট পাবে, যেটা এখানে কিন্তু আছে। তোমরা যদি দেখো এই যে ফাইভ পয়েন্ট পাচ্ছে এ প্লাস পাইলে, যে আশি থেকে একশো। তবে আরেকটা কথা জেনে বলে রাখি, এখানে যখন দুইটা বিষয় একসাথে হবে তখন কিন্তু নাম্বারটা কিন্তু আশি থাকবে না বা আশি থেকে একশো থাকবে না, আর দুইটা মিলে কিন্তু পাশের জিনিসটা কিন্তু পাশ পাশ আর নাম্বার কিন্তু আশি একশো একশো দুইটা মিলে দুইশো হয়ে যাবে। দুইশোর মধ্যে প্লাস পেতে হলে একশো ষাট পেতে হবে, আর পাশ করতে হলে ছেষট্টি পেতে হবে। এই জিনিসটার মধ্যে আমাদের অনেকটাই কনফিউজিং থাকে যে আমাদের পাশ করতে হলে কি যে ছেষট্টি পেতে হবে, ছেষট্টি কি একসাথে পেতে হবে না আলাদা আলাদা পেতে হবে, যে একটা বিষয় তেত্রিশ আরেকটা বিষয় তেত্রিশ, সেটা আমাদের মধ্যে অনেকের কনফিউজিং থাকে। বা আমাদের যে একশো ষাট পাবো, আমাদের প্লাস পাবো একশো ষাটের উপরে পেতে হবে, আমার কি দুইটা মিলে কি আশি আশি একশো ষাট পেতে হবে, না আমি কোনোটার মধ্যে কম বেশি হলে দুইটা অ্যাডজাস্টে মিলে একশো ষাট হলে আমাদের প্লাস এসে যাবে বা অন্য গ্রেড এসে যাবে কিনা, সেটা আমি তোমাদের এই কনফিউজিং করে দিই। কেউ যদি এই ইন্ডিভিজুয়ালও এখানে আলাদা আলাদা করে তেত্রিশ তেত্রিশ পেলে এখানে পাস না, তুমি যদি যেটার মধ্যে এমসিকিউ না, এমসিকিউর ম্যাটারটা কিন্তু তোমাদের আমি পরে বলবো, বলে দেবো যে কেউ যদি এই বিষয়ে পায় ত্রিশ আর এই বিষয়ে সে পায় পঞ্চাশ, দুইটা প্রথম পত্রে পায় ত্রিশ, দ্বিতীয় পত্রে পায় পঞ্চাশ, এখানে কিন্তু তার পয়েন্ট যার নাম্বার আসে আশি, সে কিন্তু এখানে পাশ করে গেল। কারণ আমাদেরকে বলা হয় নাই যে এখানে তেত্রিশ পেতে হবে, এখানে তেত্রিশ পেয়ে ছেষট্টি পেয়ে আমাদের পাশ করতে হবে, বলা হয়েছে দুইটা মিলে ছেষট্টি পেতে হবে। তুমি যেখানে গিয়ে দেখো বোর্ডের যে চার্ট আছে সেখানে গেলেও কিন্তু এইরকমভাবে দেওয়া আছে যে এখানেও যে আমার কেউ যদি প্লাস পেতে হয় সে প্রথম পত্রে পেল এই নব্বই আর দ্বিতীয় পত্রে পেল সত্তর, সে কিন্তু এখানে যে কাঙ্ক্ষিত আশি আনতে পারে নাই, তো এই জন্য কি তাকে প্লাস দেওয়া হবে না? হুম, জি না, তাকে প্লাস দিতে হবে, কারণ এখানে নব্বই আর এখানে সত্তর হওয়ার কারণে তার কিন্তু পয়েন্ট নাম্বার কিন্তু একশো ষাট হয়ে গেছে। একশো ষাট পেলে কিন্তু আমাদের এই যে এ প্লাস এসে যায়। এইরকমভাবেই দুইটা মিলে কিন্তু এই যে আমি এখানেও লিখে রেখেছিলাম, এখানে যদি কেউ নব্বই পায়, এখানে কেউ যদি সত্তর পায় হাদিসে আর কোরআনে নব্বই, তার যে আশি পাওয়ার কথা ছিল প্লাসের সেটা আসে নাই, এখানে নব্বই আসছে, দুইটা মিলে কিন্তু একশো ষাট হচ্ছে। আমাদের প্লাস পেতে হলে কিন্তু একশো ষাট দরকার হয়, যে এখানে ষাট হওয়ার কারণে কি তাকে প্লাস দেওয়া হবে না? অবশ্যই তাকে প্লাস দিতে হবে, কারণ আমাদেরকে কিন্তু বলা হয় না যে ইন্ডিভিজুয়ালি আশি পেতে হবে, আমাদের বলা হয়েছে দুইটা মিলে একশো ষাট পেলে আমাদের প্লাস এসে যায়, আর দুইটা মিলে আমাদের ছেষট্টি পেলে কিন্তু আমাদের প্লাস এই পাস এসে যায়। যে এখানে আমার ইন্ডিভিজুয়ালি বলা হয় না যে আমাকে তেত্রিশ পেতে হবে আর ওই বিষয়ে তেত্রিশ পেতে হবে। তো আশা করি তোমাদের এই কনফিউজিংটা দূর হয়েছে। তো জিপিএটা যেটা তৈরি করতেছিলাম, কেউ এখানে প্লাস পাইল, প্লাস পেলে তার গ্রেড পয়েন্ট হয় ফাইভ, যেটা আমাদের এই গ্রেড যে টেবিল আছে টেবিলের মাধ্যমে আমরা জানতে পারি যে প্লাস পাইলো সে আশি থেকে একশো, মানে দুইটা একসাথে, মানে দুইটা একসাথে দুইশো থেকে একশো ষাটের উপরে পাইলো পয়েন্ট, কিন্তু এ প্লাস পয়েন্ট হয় ফাইভ। আমি কিন্তু এখানে লিখে নিয়েছি। ফিকার মধ্যেও সে প্লাস পাইলো, তার মাধ্যমে তার গ্রেড পয়েন্ট হয় কিন্তু ফাইভ। আরবি প্রথমেও প্লাস পাইলো, কিন্তু বাংলার মধ্যে সে ফোর পয়েন্ট পাইলো, ফোর পয়েন্ট মানে সে এ পাইলো। ইংরেজিতে সে ইংরেজিতেও সে এ পাইলো, তার মাধ্যমে তার পয়েন্ট হয় ফোর। আর সে ইতিহাস বালাগাত মান্তিক দুইটা তো একসাথে, তো এর মধ্যেও সে প্লাস পাইলো, প্লাস পাওয়ার মাধ্যমে সে কিন্তু ফাইভ পয়েন্ট এখানে অর্জন করে। আর আইসিটির মধ্যে সে অর্জন করে ফোর পয়েন্ট, অর্থাৎ এ। আর অপশনাল আমি তোমাদের বলেছিলাম সে সে এখানে থ্রি পয়েন্ট পাইলো, অর্থাৎ সে প্লাস পাইলো, প্লাস পাইলে এখানে থ্রি পয়েন্ট, এ পাইলে দুই দুই পয়েন্ট, তো টু পয়েন্ট। এখানে কিন্তু সে প্লাস পাওয়ার মাধ্যমে সে থ্রি পয়েন্ট অর্জন করলো। তো আমি যে আমাদের যে বিষয়গুলোর মধ্যে আমরা তো গ্রেড পয়েন্ট লিখে নিয়েছি, তো এখন আমাদের জিপিএটা কীভাবে তৈরি করে সেটা তোমাদের এখন দেখিয়ে দেবো। আমাদের প্রথমে কি করতে হবে, এই যে পয়েন্টটা, এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলোকে আমাদের প্রথমে যোগ করতে হবে। তো বলতে হবে five plus five plus plus four plus four plus five plus four plus, আর এখানে তিন পয়েন্ট অর্থাৎ প্লাস থ্রি। এখন কিন্তু আমাদের প্রথমে যোগ করতে হবে, আমরা কিন্তু যোগ করে নিয়েছি। এখন আমাদের জিপিএ তৈরি করতে হলে আমাদের যেই সকল সাবজেক্টগুলো আছে, আমাদের এই সাবজেক্টগুলোর মধ্যে কিন্তু আমরা যদি এই সাবজেক্টগুলোর সংখ্যা দিয়ে আমরা এই পয়েন্টটাকে ভাগ করে দিই, তাহলে কিন্তু আমাদের জিপিএ তৈরি চলে আসবে। আমরা যে ফাইভ পয়েন্ট এ পাবো না আমরা প্লাস পাবো সেটা বা বি পাবো, সেটা আমাদের কিন্তু চলে আসবে। তবে আমি এখানে একটা উল্লেখ রাখি যে আমাদের যদি আমাদের যে অপশনাল সাবজেক্টটা আছে, অপশনাল সাবজেক্টটাকে কিন্তু এই গণায় ধরা যাবে না, এই গণার এই গণার মধ্যে ধরা যাবে না। অপশনাল সাবজেক্টের পয়েন্টটা যোগ হবে, তবে অপশনাল সাবজেক্টটা গড় করার সময় ধরা যাবে না। আমাদের কিন্তু অপশনাল সহ হতো আটটা, আমরা কিন্তু আমাদের এই যে জিপিএ তৈরি করার সময় আমরা এটাকে ভাগ দেব সাত দিয়ে, এই যে অর্থাৎ সে এখানে ফাইভ পয়েন্ট, এই যে আমি লিখে রাখছিলাম কিন্তু পেয়ে গেল। আরেকটা দেখিয়ে দিই যেটা আমার এখানে লেখা আছে, তোমরা হয়তো দেখার মাধ্যমে বুঝে গেছো। এখানে কেউ কোরআন হাদিসে পেল এ অর্থাৎ ফোর পয়েন্ট, ফিকা প্রথম দ্বিতীয় মধ্যে পেল প্লাস অর্থাৎ ফাইভ পয়েন্ট, আরবি প্রথম আরবি দ্বিতীয়র মধ্যে সে পেল বি অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ, বাংলা প্রথম বাংলা দ্বিতীয়র মধ্যে সে পেল এ অর্থাৎ সে ফোর পয়েন্ট পাইল। ইংরেজি প্রথম দ্বিতীয়র মধ্যে সে পেল থ্রি পয়েন্ট, অর্থাৎ থ্রি পয়েন্ট অর্থাৎ B, sorry A three point five হয়তো এ মাইনাস, সরি এটা এ মাইনাস, আমি তোমাদের ফলে বি বলে দিয়েছিলাম। আর সে এখানে ইংরেজি প্রথম দ্বিতীয়র মধ্যে পেল থ্রি পয়েন্ট, অর্থাৎ সে পেল বি। আর ইতিহাস আর বালাগাতের মিলিয়ে সে প্লাস পাইল, অর্থাৎ সে ফাইভ পয়েন্ট পায়। আইসিটি এখানে সে পেল বি, অর্থাৎ তার পয়েন্ট থ্রি। আর অপশনালের মধ্যে সে পাইল এ, অর্থাৎ টু পয়েন্ট, যেটা আমি তোমাদের পূর্বে উল্লেখ উল্লেখ করেছিলাম যে এ প্লাস পাইলে কিন্তু অপশনালের মধ্যে থ্রি পয়েন্ট আর এ পাইলে কিন্তু দুই পয়েন্ট। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকটা এখানে তোলা আছে। তো আমি প্রথমে প্রত্যেকটাকে যোগ করব, four point plus five point plus three point five plus four point plus three point plus, এখানে অপশনালের দুই পয়েন্ট। আমাদের কিন্তু প্রত্যেকটাকে যোগ করা শেষ। এখন আমাদের যা করতে হবে তা হলো যে সাবজেক্টগুলোর পয়েন্ট আমরা যোগ করেছি সেই সাবজেক্টগুলোর সংখ্যাটা আমরা ভাগ করব। আমাদের কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করবো না, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় এ না, আমাদের জয়টা সাবজেক্ট করা হয়েছে যোগ করা হয়েছে, যে দুইটাকে একসাথে করার মাধ্যমে জয়টা সাবজেক্ট হয়েছে সেটার এই সংখ্যা কিন্তু আমরা এই ভাগ করব। যেমন এখানে আমাদের জয়টা সাবজেক্ট হয়েছে আর কি, যে কোরআন হাদিস একসাথে করার পর এটা কিন্তু একটা সাবজেক্ট, এটা কিন্তু একটা সাবজেক্ট হয়ে গেছে, এই দুইটা কিন্তু একটা সাবজেক্ট হয়ে গেছে, এই দুইটা একটা সাবজেক্ট, এই দুইটা কিন্তু একটা সাবজেক্ট, এই দুইটা একটা সাবজেক্ট, এই দুইটা একটা সাবজেক্ট, আর আইসিটিটা ইন্ডিভিজুয়াল একটা নিজেই একটা সাবজেক্ট, আর অপশনাল দুইটা মিলে একটা সাবজেক্ট। তবে এই যে এখানে জয়টা সংখ্যা হবে ওইটা সংখ্যা কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, আর এটা মিলে আটটা। আমরা কিন্তু এখানে আটটা করব না, এখানে অপশনালটাকে বা আট নাম্বারটা কিন্তু আমরা ধরবো না, বরং আবশ্যকীয় সাবজেক্টগুলোর সংখ্যাটাকে এই গ্রেড পয়েন্ট, যে গ্রেড পয়েন্টগুলো প্রত্যেকটা সাবজেক্ট থেকে এসেছে এই যোগ করার মাধ্যমে প্রত্যেকটা সাবজেক্ট থেকে এসেছে সেগুলোকে একত্রিত যোগ করার পর যে গ্রেড পয়েন্টটা এসেছে সেই গ্রেড পয়েন্টের সাথে আমাদের ঐচ্ছিক সাবজেক্টটাকে ঐচ্ছিক সাবজেক্টটার সংখ্যাটা বাদ দিয়ে উপরের যেটা সাবজেক্ট আছে অর্থাৎ এখানে সাতটা সাবজেক্টকে আমাদের ভাগ করতে হবে। এই যে আমরা যদি ভাগ করে দেই সাত দিয়ে তাহলে কিন্তু আমাদের গ্রেড পয়েন্ট চলে আসে ফোর পয়েন্ট ওয়ান।
আমরা এই রেজাল্ট তৈরি করার মাধ্যমে বুঝতে পারছি যে আমাদের যে সকল বিষয়ে প্লাস আসলে বা জিপিএ ফাইভ আসলে যে আমাদের জিপিএ ফাইভ আসবে এটা না। আমরা যদি আমাদের জয়টা সাবজেক্ট আছে, অর্থাৎ আমাদের আবশ্যকীয় সাবজেক্ট সাতটা আছে এখানে, আমরা যদি পাঁচ সাতা পঁয়ত্রিশ পাই অপশনাল সহ, তাহলে কিন্তু আমাদের প্লাস এসে যাবে। আমাদের যদি এক দুইটা সাবজেক্টের মধ্যে এও আসে তাহলে কিন্তু আমাদের প্লাস মিস হবে না। সেটা আমরা এই জিপিএ পয়েন্ট তৈরি করার মাধ্যমে আমরা দেখতে পেরেছি। তো আশা করি তোমরা বুঝেছো। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা কেমন হলো অবশ্যই মন্তব্য করবা, কোনো ডাউট থাকলে অবশ্যই আমাদের জানাবা। তো আজ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।